বন্ধুরা, তোমাদের সবাইকে মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। তোমাদের সেপ্টেম্বর মাসের শত্রুদের তালিকা তৈরি হয়ে গেছে। বাগেশ্বর ধাম সরকার একটা পত্রিকা বের করেছে, সন্ন্যাসী বাবার আশীর্বাদ আর দাদাগুরু প্রেরণায়। এই পত্রিকায় যাদের পাঁচজনের নাম এসেছে তারা তোমাদের চারপাশে থাকা নিজেরাই। কিন্তু সবচেয়ে বড় বিপদ সেপ্টেম্বর মাসে তোমাদের এই মানুষগুলোর কাছ থেকেই আসছে। তাদের নাম কি সেটা তুমি ভিডিওতে সামনে জানতে পারবে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, সেপ্টেম্বর মাসে তিনটে ভয়ঙ্কর ঘটনা তোমাদের অপেক্ষা করছে, আর তার খবরও থাকবে। বাগেশ্বর ধাম সরকার পত্রিকায় চলে এসেছে। এক কথা নিশ্চিত, বাগেশ্বর ধামের ভবিষ্যৎবাণী কেউ অস্বীকার করতে পারবে না। আর পত্রিকায় যা কিছু বলা হয়েছে তা তোমার মাথা ঘুরিয়ে দেবে। যাদের ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করত, তারা ঠিক তোমার আস্তিনের সাপ হয়ে তোমার জীবন নরকে পরিণত করবে এবং সরাসরি তোমাকে রাস্তায় নামিয়ে দেবে। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখো, আর তাদের নাম চিনতে না পারো না, তখন নিশ্চিত হও এই সেপ্টেম্বর মাস তোমার জন্য এক নরক হয়ে উঠবে। কিন্তু তুমি যদি বাগেশ্বর বালাজির সত্যিকারের ভক্ত হও, তাহলে তার শক্তিতে বিশ্বাস রাখো। এই ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখো, তোমার পথের সব বাধা দূর হয়ে যাবে। যেই জিনিসটা পেতে তুমি খুব চেয়েছিলে সেটা তোমার কাছে নুজে এসে পড়বে আর তোমার জীবনে অনেক আনন্দ নিয়ে আসবে। কিন্তু যদি তুমি এই পত্রটা অবহেলা করো, তাহলে বুঝে নাও তুমি নিজের ভাগ্য থেকে মুখ ফিরিয়ে নেবে। যা কিছু ভালো হবে সেটাও অনেক বছর পিছিয়ে যাবে, কারণ সুযোগ বারবার আসে না, আর আজ তোমার কাছে সুযোগ এসেছে। এই ভিডিওর মাধ্যমে বাগেশ্বর বালাজির বিশেষ কৃপা তোমার উপর আছে, তাই এই ভিডিওটা তোমার সামনে একটা ব্যাপার এসেছে, এটা অবহেলা করার ভুল করো না। যারা আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবে তাদের ভাগ্য ভালো হবে, কারণ তারা জানবে পাঁচটা এমন শত্রুর নাম যারা আসলে তোমার বন্ধু, গোপন শত্রু, প্রতিবেশী, সহকর্মী হিসেবে তোমার জীবনে আছে। কিন্তু একটা কথা পাকা, ওই নামগুলো হবে তারা যাদের তুমি খুব ভালোবাসো, যাদের ওপর তুমি সবসময় ভরসা করেছো, কিন্তু তোমার এত বিশ্বাসের পরেও তারা তোমার পেছনে বড় ধরনের বিশ্বাসঘাতকতা করছে। তোমাকে এই ভিডিওটা দেখতে হবে।
তবে সাবধানতাও পাবা, ওগুলো চিনবার উপায়ও জানবা। আর সবচেয়ে বড় কথা, তোমার উপর কিছু গোপন শত্রু তন্ত্রমন্ত্র টোনা টোটকা করেছে। অনেকবার খুব চেষ্টা করেও যখন ওষুধ শরীরে কাজ করে না, অনেক চেষ্টা করেও যখন কাজে সফলতা আসে না, মানুষ ক্লান্ত হয়ে পড়ে, হেরে যায়, সব জ্যোতিষীদের কাছে যায়, সব ভাগ্য পরীক্ষা করে। তখন বুড়ো বর্গরা বলে, নিশ্চয়ই কারো দ্বারা তোমার উপর কিছু করা হয়েছে। তখন সেটা মিথ্যে মনে হয়। কিন্তু যখন জীবন পুরোপুরি নরক হয়ে যায়, যদি কেউ আমাদের কথা মেনে না চলে, আমরা ওদের কথাও মেনে নিতে শুরু করি। এই ধরনের তন্ত্রমন্ত্রের প্রভাব তোমার উপরও দেখা যাচ্ছে। এটা কে করছে আর শেষ পর্যন্ত কিভাবে এই প্রভাব দূর করা যাবে, ভিডিওতেই তোমাকে বিস্তারিত জানানো হবে। তাই একটু সময় নষ্ট করো না, চুপচাপ একাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা গদ্দার তাদের নাম আজ তোমার জানা হয়ে যাবে। ধীরে ধীরে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দাও, কথা বলা বন্ধ করে দাও, তাদের সঙ্গে তোমার গোপন তথ্য শেয়ার করা বন্ধ করো। না হলে তুমি নিজে নিজের কবর খুঁড়ে ফেলবে আর ওরা পেছনে থেকে চলে গিয়ে সিংহাসনে বসে যাবে।
আগে এগোবার আগে যদি তুমি বাগেশ্বর বালাজির সত্যিকারের ভক্ত হও, তাহলে এখনই এই ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে জয় বাগেশ্বর বালাজি লেখো। আজ তোমার অনেক বড় কাজ হবে। সন্ন্যাসী বাবার আশীর্বাদে তোমার জীবনে 5 বড় শত্রু বেরিয়ে এসেছে। এমন কিছু মানুষ আছে যারা তোমার জীবনে তোমাকে নিয়ে ঈর্ষান্বিত। তারা তোমার সাফল্য দেখে ঈর্ষা করে, কারণ তারা কখনোই তোমার উন্নতি দেখতে পারে না, তোমার সুখ দেখতে পারে না। যখনই তোমাকে হাসতে দেখে তখনই পেছনে গিয়ে গুজব ছড়াতে শুরু করে। তারা তোমার বদনাম করতে শুরু করে। অনেকবার দেখেছো নিশ্চয়ই, কেউ তোমাকে এমন কিছু বলে যে তারা তোমার সম্পর্কে এমন কথা বলছিল, অথচ তাদের সঙ্গে তোমার সম্পর্ক নেই। এই ধরনের লোকগুলোই পিঠের পিছনে বিশ্বাসঘাতকতা করে। তোমার জীবনে এমন অনেক মানুষ আছে, তাই তোমাকে এক এক ধাপ খুব বুঝদারির সঙ্গে এগোতে হবে। যদি তোমার কাছে বড় কোনো কাজ থাকে, বড় অর্ডার থাকে, বড় কোনো সাফল্য থাকে, সেটা বেশি দেখাবার দরকার নেই, কারণ তখন তোমার মনে হবে যে এর ফলে সমাজে আমার মর্যাদা বাড়বে।
কিন্তু আসলে সমাজের মানুষ চায় না তুমি এগোবে। যত তাড়াতাড়ি তোমার খ্যাতি আসে, তোমার পদোন্নতি হয়, কাজ বা ব্যবসা বাড়ে, ঠিক ততক্ষণ এই লোকেরা নানা কুৎসা রটাতে শুরু করে, ঝাড়ফুঁক তন্ত্র শুরু করে আর তোমাকে ধ্বংস করার জন্য হাত ধুয়ে তোমার পিছু পিছু লেগে থাকে। এমন লোকদের কাছে তোমার গোপন কথা কখনো শেয়ার করো না, যাদের সামনে তুমি তোমার মন খুলে রাখো। তোমার পারিবারিক কথা সবাইকে বলো, তোমার পরিকল্পনাগুলো বিষয়টা তোমাকে জানিয়ে দিচ্ছি। সত্য বলতে এটা তোমার জন্য খুবই খরচ সাপেক্ষ হতে পারে, একটু সাবধান থেকো, কারণ সেপ্টেম্বর মাসের শত্রুদের তালিকা তৈরি হয়ে গেছে আর এবার ঝুঁকি আরও বেশি। কিছু নিজেরাই তোমার চোখে ধুলি দেওয়ার চেষ্টা করবে আর তোমার সঙ্গেই বিশ্বাসঘাতকতা করবে। এটা খুব ভালো করে মাথায় রাখো। বিশ্বাসঘাতক বন্ধুদের থেকেও সাবধান থেকো। তুমি সবসময় বন্ধুত্বে প্রাণ দিয়ে দিয়েছো, তুমি তোমার বন্ধুদের সব কিছু মনে করেছো, কিন্তু যারা তোমার শত্রু তারা সেপ্টেম্বর মাসের গদ্দার, তারা বন্ধুত্বের ছদ্মবেশে আছেন। আসলে এই বন্ধুটি বন্ধু নয়, বরং বন্ধুর মুখোশে বড় শত্রু। সঠিক সময় এলে তোমার সঙ্গে এমন ধোকাবাজি করবে যে তোমার সামলানোর সুযোগও পাবেই না। যার উপর তুমি বিশ্বাস করবে, যেই বন্ধুর উপর তুমি অতটা আস্থা রাখবে, সেই তোমার সাথে ভবিষ্যতে বড় বিশ্বাসঘাতকতা করবে। এমন এক বন্ধুর নামও পরবর্তী ভিডিওতে আমরা জানাবো। তাই একটা ব্যাপারে বিশেষ খেয়াল রাখো, তোমার জীবনের আর্থিক বিষয়গুলো নিয়ে। তুমি টাকা উপার্জন করো বা কোথাও টাকা উড়াও, টাকা হাতছাড়া হলেও ফাঁকা বন্ধুর কারণে না। আজ কত টাকা হারালাম বা কত টাকা উপার্জন করলাম, এ ধরনের কথা বন্ধুদের সাথে বেশি শেয়ার করতে হবে না। এই কথা মাথায় রাখো। কেউ কিছু বললেই চোখ বন্ধ করে বিশ্বাস করো না। কেউ যদি তোমাকে কোনো পরামর্শ দেয় তাহলে অন্ধভাবে তা মেনে নেও না, আগে ভালো করে যাচাই বাছাই করো।
ধীরে ধীরে তুমি বুঝতে পারবে, যিনি আমাকে বলেন তিনি সবসময় ঠিক থাকেন না, অনেক সময় ভুলও করেন। তাদের থেকে ধীরে ধীরে দূরত্ব তৈরি করার চেষ্টা করো। বন্ধুদের ব্যাপারে এটাই ভালো।
এগুলো তো পরায়া সম্পর্ক, এগুলো কখনোই সহজে ছেড়ে যাওয়া যায়। কিন্তু পরিবারের মানুষরা যারা সম্পর্কের ভিতরে লুকানো শত্রু থাকে, তাদের চিন্তাই কঠিন। তারা সবসময় তোমার বাড়িতে কি দামি জিনিস এসেছে, তোমার পরিবারে কি সুখ এসেছে, তোমার উইলে কি সম্পত্তি আছে, এইসব নিয়েই তারা লক্ষ্য করে থাকে। এরা তোমার গায়ের সাপ। কাছের আত্মীয়রা ওপরে থেকে মায়া দেখায়, কিন্তু ভেতরে মগজের খেলা চালায়। তোমাকে নিচে নামানোর জন্য, তোমাকে ধ্বংস করার জন্য এরা যথেষ্ট। কিন্তু একটা কথা মাথায় রাখো, যারা রক্ষা করে সেও কেউ তোমাকে আঘাত দিতে পারে না। মানুষের রক্ষক নিজেই পরমাত্মা, তার কোনো ক্ষতি করতে পারে না কেউ। তাই এই ভিডিওর শেষে একটা আত্মীয়ের নাম বলবো যাতে তুমি ওর থেকে বাঁচতে পারো। আর ভিডিওর শেষে একটা উপায় দেব যাতে তুমি সেই গদ্দার আত্মীয় থেকে পুরোপুরি রক্ষা পেতে পারো। তোমার সাম্প্রতিক সময়ে শুধু একটা কথা মনে রাখো, সেপ্টেম্বর মাসে তোমার সাথে টাকা বা জমি জমার ব্যাপারে বড় একটা প্রতারণা হতে পারে। গুরুজি তোমাকে বুঝিয়ে বলছেন, বাগেশ্বর ধাম সরকার পরিচিতেও এটা এসেছে। কখনো কখনো আমরা আত্মীয় স্বজনদের উপর অন্ধবিশ্বাস করে ফেলি। আমাদের জমির রেজিস্ট্রি হয়ে গেছে, লোনের কাজ হয়ে গেছে বা টাকা সংক্রান্ত কোনো ব্যাপার হয়েছে, আমরা তাদের সামনে সব কিছু খুলে বলি। কিন্তু তোমার সঙ্গে বড় ফ্রড হতে পারে। তারা কোনো কাগজে তোমার সাইন নিতে পারে, আর পরে তুমি বুঝবে তারা তোমার সঙ্গে বড় ধরনের প্রতারণা করেছে। তাই গুরুজি তোমাকে বলতে চান, কোনো কাগজে সাইন দেওয়ার আগে ভালো করে পড়ে নেবে, না হলে সেপ্টেম্বর মাসের আনন্দ পাবে না, অগোছালো দুঃখ আর যন্ত্রণা নিয়ে আসবে। আর পরিবারের মধ্যে কোনো সিদ্ধান্ত নিতে হলে আগে ভালো করে ভাবতে হবে, কারণ দুইজন একরকম বলবে না, আবার দুইজন আলাদা মত দেবে। তোমাকে সে করতে হবে যা তোমার হৃদয় বলে। পরিবারের চাকরা চকরি করে নিজের সুখ নষ্ট করতে হবে না, আর যা বলবে সেটা নিরপেক্ষভাবে বলতে হবে। দুইজনের কাছে হয়তো তুমি খারাপ মনে হবে, কিন্তু সেপ্টেম্বর মাসের শেষের দিকে তোমার সুখ ঠিকঠাক থাকবে। আমি চাই তোমার কাছে সত্যিই সুখ আসুক, নাহলে ভেতরে ভেতরে কষ্ট পেতে থাকবে। কেন বলছি, পরিবারের সিদ্ধান্ত খুব ভালো করে ভাবা দরকার।
বাগেশ্বর ধাম সরকার তোমাকে বিশেষ সতর্ক করে বলছে। সাথে সাথে যদি তোমার নিজের পরিবারের কোনো সদস্যের প্রতি সন্দেহ হয়, তোমার মনে হয় এই ব্যক্তি আমার পরিবারের একজন যিনি সব সময় আমার ওপর খারাপ নজর রাখে, আমি যখন এগোতে চাই তখন সে মুখ ফোলায়, টাকা চায়, টাকা দিলে ভালো করে কথা বলে, টাকা না দিলে কয়েকদিন ফোন পর্যন্ত দেয় না, এমন রকমের আত্মীয়র প্রতি যদি তোমার সন্দেহ হয় তাহলে ওকে নিয়ে আরও বেশি সতর্ক হও, কারণ সেপ্টেম্বর মাসে গুরুজি বলছেন সে তোমার জন্য বড় ধরনের ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে। এমনই একজন আত্মীয় আগামী ভিডিওতে তোমরা নামটা জানতে পারবে। তবে সাথে সাথে যেই জায়গায় তুমি কাজ করো সেটা তোমার কর্মক্ষেত্রও হতে পারে, অফিস হোক বা দোকান, ওখানেও তোমার প্রতিদ্বন্দ্বীরা তোমার জন্য ঝুঁকি হয়ে দাঁড়াবে। তারা তোমার উন্নতি বাধা দেওয়ার জন্য পুরোপুরি চেষ্টা করবে, তোমার প্রমোশন আটকে দেওয়ার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করবে। আর যদি তুমি একজন ব্যবসায়ী হও, তোমার দোকান বা ব্যবসা থাকে, তাহলে তোমার ব্যবসা ধ্বংস করার বড় পরিকল্পনাও হয়ে গেছে। বাগেশ্বর ধাম সরকারের পত্রিকায় সব সত্যি প্রকাশ পেয়েছে।
এবং গুরুজি তোমাদের বলতেই চায়, মন ধরে বসো, যাও। আর শত্রুরা, আমাদের কথা একদম মনোযোগ দিয়ে শুনো, কারণ যদি তুমি এখনই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার নিজের নামও মিলবে আর নিজের রক্ষা কিভাবে করতে হয় সেটার সম্পূর্ণ ধারণাও পেয়ে যাবে। কিন্তু একদম খেয়াল রেখো, যেখানে তুমি কাজ করো সেখানে অন্যরাও কাজ করে, যেখানে তোমার দোকান আছে সেখানে অন্যেরও দোকান আছে। একইভাবে প্রতিটি মানুষ চায় তার কাজ সফল হোক, সে চাকরিতে প্রমোশন পাক, তার দোকান ভালো চলুক। এখন তুমি একটু এগিয়ে গেলে সেই মানুষ তোমার পুরনো পরিচয়টা পর্যন্ত মনে রাখবে না। দেখবে সঙ্গে সঙ্গে বসকে তোমার ব্যাপারে অভিযোগ করে দিবে, তোমার জন্য মিথ্যা গুজব ছড়িয়ে দিতে পারে, বা কোনো টোটকা তন্ত্র করে তোমার বুদ্ধি নষ্ট করতে পারে, বা মানসিকভাবে তোমাকে কষ্ট দিতে পারে। একটু সাবধানে থাকতে হবে। এই গদ্দারটা অনেক ভোলা বা সাদা সিধে দেখায়। যে তোমার কাজের জায়গায় শত্রু, তার নাম পরের ভিডিওতে জানাবো। এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকবে। বাগেশ্বর ধাম সরকার তোমাকে বলছে, নিজের সুরক্ষার জন্য তোমার যেই প্রজেক্ট বা আইডিয়াগুলো মাথায় আছে সেগুলো একদম খুলে বলবে না। অর্থাৎ তোমার কোনো সহকর্মী অনেক বছর ধরে সে তোর সাথে আছে,
তুই ওর সাথে উঠে বসিস, থাকাটা তো ওর সাথে, তবুও তুই নিজের আইডিয়া ওকে বলিস না, নিজের প্রজেক্ট বানাচ্ছিস সেটা ওকে জানাস না। তাহলে সত্যি তোর কাজের মেহনত তুই করবি, কিন্তু নামটা সে নিয়ে যাবে। বাগেশ্বর ধাম সরকারের পত্রিকায় সত্যি উঠে এসেছে। সাথে সাথে তোর যেসব ইমেল আছে, যেসব কাগজপত্র, সেগুলো সবসময় ভালোভাবে সংরক্ষণ করতে হবে, নালে এর সাথে ছেড়খানির সুযোগ পাওয়া যাবে। তোর মেহনতকে ডুবানোর চেষ্টা করা হতে পারে। গাদ্দার তোকে পেছনে হাত ধুয়ে বসে আছে। আর তুই তোর কাজগুলোতে সততা রাখতে হবে, শর্টকাট নিতে হবে না। মিথ্যার কোনো প্রভাব পড়বে না যদি তুমি সৎ হও। সবাই জানে তুমি সৎ, তুমি ভালো চরিত্রের মানুষ, তাহলে সময়ের গুজব তোমার ওপর কোনো প্রভাব ফেলবে না। কিন্তু যদি তুমি বেইমানি করো, মানুষের চোখে খারাপ হয়ে যাও, তাহলে সবাই তোমাকে খারাপ চোখে দেখবে। এটা মাথায় রাখতে হবে, এটা তোমার জন্য আরেকটা ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে। তোমার গোপন শত্রু সরাসরি আঘাত করে না, তারা নেতিবাচক শক্তি দিয়ে তোমাকে ভাঙার চেষ্টা করে। এজন্য গুরুজি তোমাকে সেপ্টেম্বর মাসে 5 জনের ব্যাপারে বলতে চাইছে, তোমার জন্য যেটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে, যাদের কথা আগে বলা হয়েছিল কিন্তু এখন তাদের নাম বলা হবে। শেষ পর্যন্ত তাদের নাম কি ভিডিওতে একেবারে মন দিয়ে এক এক কথা শোনো, কান লাগিয়ে এক এক কথা শোনো, কারণ হতে পারে এই নাম শুনে তোমারও চোখে জল চলে আসবে। কিন্তু সত্যিটাই যে সময় থাকতে আমাদের চোখের ওপর রাখা আস্থার হারানো পট্টি খুলে সত্যের চশমা পরে নিতে হবে, যাতে বিশ্বের আসল চেহারা আমাদের সামনে দেখতে পাই। প্রথমেই একজন মানুষ আছে যিনি তোমার খুব জেল্লা করেন, অনেক রাগ করেন। এই মানুষের নাম ইংরেজির অক্ষর গিয়েই শুরু হয়।
এই মানুষটা তোমার আশেপাশেই কোথাও থাকে। তোমার এতটাই খেয়াল রাখতে হবে যে যেই নামের লোকটা, আমি ওর থেকে একটু দূরে থাকি, না হলে ওরা সবসময় ঈর্ষা করবে, খারাপ চোখে দেখবে। আমি ওদের একটু কম কথা বলবো, ওদের সাথে একটু কম যোগাযোগ রাখবো। এখন তোমাকে একটা বন্ধুর নাম বলতে চাই যাদের মধ্যে বাগেশ্বর ধাম সরকারের তালিকায় দ্বিতীয় নম্বরে এসেছে। এক ধোকাবাজ বন্ধু, যিনি আস্তিনের সাথী আর সবসময় বন্ধুত্বের মুখোশ পড়ে থাকে, কিন্তু আসলে সে তোমার শত্রু। তার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু। এখন তুমি নিজের বন্ধুর ব্যাপারে ভাবো।
জি লিস্টে দেখো আর নাম যাদের আছে তাদের সঙ্গে যোগাযোগ করো। তোমার কাছে সেপ্টেম্বর মাসে খুব বড় বিপদ আসতে চলেছে। তারা বন্ধু নয়, গোপন শত্রু। আজই তাদের চিনে নিজের জীবন থেকে একটু দূরে সরিয়ে ফেলো, না হলে সেপ্টেম্বর মাসে তারা বড় ধ্বংস ডেকে আনবে। এখন তৃতীয় নামের মানুষটা বলছি, সে আর কেউ না, তোমার নিজের পরিবারের কেউ, যাদের উপর তুমি সবসময় বিশ্বাস করেছো। ঝড়ের রাতে কাজ পড়লে ঝড়ের রাতে গিয়েছে, যখনই টাকা দরকার হয়েছে তুমি তাদের টাকা দিয়েছো, এখনও তারা সেই টাকা ফেরত দেয়নি। কিন্তু তবুও যখনই ওদের ফোন আসে, কথা হয় ওদের সঙ্গে, তুমি ওদের সঙ্গে খুব ভালোভাবে কথা বলো। ওদের নাম ইংরেজি টি অক্ষর দিয়ে শুরু হয়। এটা একটা মহিলা হতে পারে বা একজন পুরুষও হতে পারে। তুমি একটু খেয়াল রেখো, কারণ এটা রিস্তার ব্যাপার, তাই সব কিছু একদম ন্যায্য হওয়া উচিত। জমি যায় তাদের কাগজপত্র একদম সঠিক হওয়া দরকার, কোথাও অকারণে সাইন করতে হবে না। যে টি নামের রিস্তেদার এবং পি নামের মেয়ে, দেখো আমরা চাইলে ওর পুরো নামও তোমাকে বলতে পারি, কিন্তু প্রতিটি মানুষের একটা ব্যক্তিগত গোপনীয়তা থাকে যেটা ভঙ্গ করা ঠিক নয়। না হলে বাগেশ্বর ধাম সরকারের তালিকায় তো পুরো নামগুলোই আছে, কিন্তু আমরা আপনাকে ইঙ্গিত দিচ্ছি, সংকেত দিচ্ছি, কারণ বুদ্ধিমানজনের জন্য ইঙ্গিতই যথেষ্ট। আপনার বাড়িতে কিছু আত্মীয় আছে যাদের নাম ইংরেজি টি আর পি দিয়ে শুরু হয়, এখন আপনাকে তাদের খুঁজে বের করতে হবে। তারা আপনার কাছাকাছি থাকে, ঘনিষ্ঠ আত্মীয়, একজন পুরুষ আর একজন মহিলা। আপনার প্রতিটা কাজে তাদের কাছে যাওয়ার দরকার নেই। যদি তাদের প্রতি সন্দেহ থাকে তাহলে খেয়াল রাখবেন, আমি এখন তাদের সঙ্গে বেশি কথা বলবো না, তাদের ফোন ধরবেন না, আর ধীরে ধীরে তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। কাট করে ফেলা দরকার। চতুর্থ নম্বরে যে গদ্দার আপনার কর্মক্ষেত্রে আছে ওকে দেখুন। আসলে আমরা যে কোনো ধরনের গদ্দারকে মোকাবিলা করতে পারি, কিন্তু যেখানে আমাদের রোজগার চলে, যেখানে আমাদের কাজ ধন্দা জমে আছে, সেখানে শত্রুকে চিনে নেওয়াই প্রথম কাজ হওয়া উচিত। তাহলে ওই শত্রুকে, তার নাম ইংরেজি জে অক্ষর দিয়ে শুরু হয়। ইংরেজি জে নামে যে কোনো সহকর্মী আপনার আশেপাশে আছে, দোকানদারি করে বা আশেপাশের দোকানের নাম যে অক্ষর দিয়ে শুরু হয়, তার থেকে আপনাকে সাবধান থাকতে হবে। এটা আপনার জন্য বড় ঝুঁকি।
মিথ্যা অভিযোগও করতে পারে আর আপনার আইডিয়াও চুরি করতে পারে, আপনার প্রজেক্টকেও নিজের বলে দিতে পারে। এই জন্য সততার সাথে কাজ করুন। আর যদি আপনি চাকরিজীবী হন বা ব্যবসায়ী হন, তাহলে জয়নাম বলাদের থেকে একটু সাবধান থাকুন। জয়নাম বলাদের মধ্যে বিশেষ করে একটা ব্যক্তি আপনার জন্য খুবই বিপজ্জনক হয়ে উঠছে। এখন একটা গোপন শত্রুর নাম বলি, যিনি লুকিয়ে আছেন কিন্তু তন্ত্রমন্ত্রে খুব দক্ষ।
পঞ্চম নম্বরে বাগেশ্বর ধামে সরকারের একটি পত্রিকায় তার নাম এসেছে। আর একটা কথা বলতে গিয়ে আমরা অবাক হচ্ছে যে আপনাকে সবচেয়ে সবচেয়ে বেশি ঝুঁকি এই থেকেই তৈরি হচ্ছে। এর নাম শুনে নাও, এর নাম ইংরেজি এম দিয়ে শুরু। যদি তোমার জীবনে এমন কেউ থাকে যার নাম এম দিয়ে শুরু হয় আর সে তোমার কাছ থেকে বারবার হাত ছাড়ে না, কথা বাড়ানোর চেষ্টা করে, তোমার ব্যক্তিগত কথা বাইরে ফাঁস করানোর চেষ্টা করে, তাহলে তার কথায় কানে দেবেন না, না হলে অনেক খারাপ ফল ভোগ করতে হবে। একটা কথা মাথায় রাখো, জীবনে সবাই তোমাকে নিচে নামাতে চাইবে, কেউ তোমার উন্নতি দেখতে পছন্দ করবে না। নানা রকম ঠকবাজি, জাদুটোনা তোমার উপর চলতে থাকবে। যদি এসব থেকে বাঁচতে চাও তাহলে দুইটা উপায় করো, যা গুরুজি এখন তোমাকে বলবে। বলতে চাই এটা অনেক ঘরোয়া উপায়, বাড়ির জিনিসপত্র দিয়েই করা যায়। শুধু এই উপায়গুলো বিশ্বাস করে করতে হবে, তোমার উপর থেকে সব রকমের কুপ্রভাব চলে যাবে, আরাম সুবিধায় তোমার জীবন বদলে যাবে। বাগেশ্বর ধাম সরকারের পত্রিকায় এই উপায়গুলো অন্তর্ভুক্ত আছে। এই উপায়গুলোর অনেক শক্তি আছে, এগুলো অবহেলা করা ঠিক নয়। প্রতি মঙ্গলবার এবং শনিবার এক চিমটি লবণ মাথার উপরে 7 বার ঘুরিয়ে বয়ে যাওয়া পানিতে ফেলে দিতে হবে। লবণ নেতিবাচকতা টেনে নিয়ে নিজের মধ্যে শোষণ করে। এই উপায় করলে খারাপ চোখের প্রভাবও খুব দ্রুত দূর হয়ে যায়। আর একটা উপায় হলো খুব মন দিয়ে গুরুজির কথা শোনা। শনিবারে একটা লেবু আর 7টা কাঁচা লঙ্কা নিয়ে লেবু মরিচ বানিয়ে বাড়ির প্রধান দরজায় বা দোকানের সামনে টাঙাতে হবে। এই পদ্ধতি আমাদের বড় বড়রা বহু বছর ধরে করে আসছেন, কারণ সত্যি এর প্রভাব আছে। এটা শত্রুদের মন্দ চিন্তা থামায়, বাড়িতে দারিদ্র্য আসা থেকে রক্ষা করে এবং সব ধরনের টোনাটটকা তোমার বাড়ির দরজা থেকে দূরে রাখে। এই পদ্ধতি খুবই আশ্চর্যজনক। তোমাকে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় হনুমান চালিসা পাঠ করতেও হবে, কারণ এটা মনের শক্তি বাড়ায় এবং গোপন শত্রুদের থেকে সুরক্ষা দেয়।
করে। এবং যদি আজকের এই ভিডিও থেকে তোমার কিছু ভালো শেখার মিলেছে তাহলে এখনই লাইক করে দিতে পারো, একদম ফ্রি। সঙ্গে যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তখন তারা সুখ এবং শান্তি হিসাবে আপনার জীবনে আশীর্বাদ প্রদর্শিত হয়, কিন্তু এর জন্য আপনাকে আপনার কর্মশুদ্ধ করতে হবে না। সত্য ও সততা আপনার কর্মের মধ্যে রাখুন। mahadev তাদের আশীর্বাদ দাও যারা সত্য হৃদয় দিয়ে কাজ করে এবং ভুল পথ হাঁটতে না। আমার প্রেমময় শিশুদের জীবনে অনেকবার আমরা কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হই এবং এই অভিজ্ঞতা আমাদের শক্তিশালী করে তোলে। mahadev কখনোই আপনাকে আপনার জীবনে তাদের আশীর্বাদ হারানোর সুযোগ দিতে চান না, যা অন্ধকার দূর করে। যখন আপনি হতাশ হয়ে পড়েন তখন মহাদেবের মঞ্চে স্যার ঢালেন এবং তাদের সাথে সাথে প্রার্থনা করুন। যদি মনে করেন যে আপনার জীবনে কোনো সংকট আছে, তাহলে বিশ্বাস করুন যে মহাদেবের অনুগ্রহে সে ভেঙে যাবে। মহাদেবকে হৃদয় দিয়ে স্মরণ করুন এবং তার ক্ষমতা অনুভব করুন। যদি আপনি সত্যিই মহাদেবের অনুগ্রহ চান তাহলে এই ভিডিওটির মতো এখন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাগ্যবান 555 এর নিচে মন্তব্য করুন।
ভাগ্য এবং আপনার জন্য সাফল্যের এই অঙ্ক প্রতীক। আপনার সমস্ত কর্ম মহাদেবের অনুগ্রহে সম্পূর্ণ হবে এবং আপনার প্রতিটি সমস্যার সমাধান হবে। কিন্তু এর জন্য আপনাকে আপনার হৃদয়ের মধ্যে কোন নেতিবাচক চিন্তা মুছে ফেলতে হবে এবং আপনার মন এবং মনকে স্থান দিতে হবে না যখনই আপনি মনে করেন যে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে নেই। গভীর শ্বাস নিন এবং মনে রাখবেন mahadev কেন আপনি একটি বড় সমস্যার মুখোমুখি না হয়। হৃদয়ে ভয় পেও না, ভয় আপনাকে দুর্বল করে তোলে। মহাদেবের ভক্তরা কখনো ভয় পায় না, তাদের হৃদয় সবসময় ভয়ে থাকে না। আত্মবিশ্বাস ভরা এবং এই আস্থা তাদের প্রতিটি সংকট থেকে বের করে তোলে। আপনি জানেন যে মহাদেবের অনুগ্রহে আপনি মহান সাফল্য পেতে যাচ্ছেন। এই সাফল্য আপনার কঠোর পরিশ্রম এবং আপনার সত্য ফলাফল হবে। mahadev তাদের বেছে নিন যারা কঠোর পরিশ্রম থেকে অবসর নেয় না, যা প্রত্যেক পরিস্থিতিতে আপনার বিশ্বাস বজায় রাখে। সেজন্যই যদি আপনি আপনার জীবনে মহাদেবের অনুগ্রহের অভিজ্ঞতাও চান তাহলে এখন এই ভিডিওটি পছন্দ করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। মহাদেবের ভক্তি এমন একটি শক্তি যা আপনার আত্মার শক্তি দেয়। এটা সেই শক্তি যা আপনাকে সব পরিস্থিতিতে দাঁড়িয়ে রাখে। যখন তুমি অসুবিধা দ্বারা ঘিরে থাক, তখন এই শক্তি তোমাকে পরিচালনা করছে এবং mahadev আপনার আশীর্বাদে ক্ষমতা এনেছে। শুধু তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। আর কখনো ভাগ্যবান পয়েন্ট সম্পর্কে হাল ছেড়ে দিও না। তাহলে পরবর্তী বিন্দু 888। যদি আপনি মহাদেবের আশীর্বাদে বিশ্বাস করেন তাহলে নিচের মন্তব্য বাক্সে 888 টাইপ করুন। এই অঙ্ক আপনার সাফল্য এবং অর্থ খুলতে পারে। মহাদেবের আশীর্বাদ আপনার জীবনকে নতুন পথে নিয়ে যাবে। শুধু তোমার শ্রদ্ধা ও বিশ্বাস রাখুন। মহাদেবজি আজ আপনার জীবন সম্পর্কে আপনাকে বলছে। আমার সন্তান, আমি আজ তোমাকে তোমার জীবন সম্পর্কে বলতে এসেছি। আমার সন্তান যদি আমার উপর বিশ্বাস করে তাহলে এই ভিডিওটির মতো এবং প্রতিটি মহাদেবকে ভিডিওটি পছন্দ করে লিখুন এবং আপনি অবিলম্বে আমার অনুগ্রহ পাবেন এবং আপনি আমার আশীর্বাদ থেকে সবসময় নিরাপদ থাকবেন। তাই আমার বাচ্চার শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, অবশ্যই বাস এবং বাসটি দেখতে পাবেন। আজ তুমি আমার সন্তান, আমি তোমাকে বলছি যে আগামী 2 মাস তোমার এবং তোমার পরিবার উভয়ের জন্য সুযোগ পূর্ণ হবে, মহাদেবজি বলেছেন। আমার প্রিয় সন্তানরা তোমাকে ঐশ্বরিক লোক থেকে আশীর্বাদ করতে আসছে যা তোমার পরিবারে উদ্বেগ সৃষ্টি করছে।
শীঘ্রই ত্রাণ পাবেন। আপনি আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি পরিত্রাণ পাবেন। যদি আপনি বিশ্বাস করেন মহাদেবজি আজকের এই ঐশ্বরিক বার্তাটির মতো এবং লেখার মাধ্যমে আপনার অনুমোদন প্রদান করেন, তাহলে ধন্যবাদ মহাদেবজি। আমার সন্তানরা খুব শীঘ্রই তোমার জীবনে একটা ভালো খবর পাবে। আমি তোমাকে এমন একজন লোক পাঠাচ্ছি যিনি তোমাকে নতুন ঘর সরবরাহ করবে যা খুব সুন্দর জায়গায় অবস্থিত। এর চারপাশের পরিবেশ খুবই পবিত্র ও পবিত্র। পরিবেশে আপনি সরাসরি প্রকৃতির সাথে সংযুক্ত বোধ করবেন। আমার বাচ্চারা, যে জায়গাটি আপনার মন স্পর্শ করবে। আমার সন্তানরা, আমি তোমাকে তোমার সুখের চাবিকাঠি দিব। তোমার জীবনে অলৌকিক লেখা করার জন্য ধন্যবাদ। আপনার সময় লেখার মাধ্যমে কৃতজ্ঞতা দেখান, ইতিবাচক হচ্ছে। এখন আপনি তিনটি শক্তি দিয়ে উপহার দিতে যাচ্ছেন যা খুবই পবিত্র। আপনার স্বাস্থ্য খুব ভালো হবে এবং আপনার মন সবসময় খুশি হবে এবং আপনি প্রতিবার খুশি হবেন। খুব শীঘ্রই আপনি ঐশ্বরিক শক্তি দিয়ে আশীর্বাদ করা হবে। আপনার চিন্তা, আপনার সব সম্পর্ক মিষ্টি বাড়তে যাচ্ছে। আপনার চিন্তা প্রথম থেকে ইতিবাচক হবে এবং আপনি আপনার মধ্যে ঐশ্বরিক শক্তির উৎস বাড়তে শুরু করবেন। 7টি সংখ্যা 7টি লিখতে হবে এবং আমার প্রিয় সন্তানকে আশেপাশ থেকে সুখী পেতে হবে। আপনি যদি মহাদেবজি বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনাদেরকে নিয়ে যেতে হবে। আমার বাচ্চারা মনে রাখবে, আমার প্রিয় সন্তানরা কারো জীবনে আসে যাতে তারা সামনে আসা চ্যালেঞ্জের জন্য প্রস্তুত হতে পারে। যদি আপনার জীবনে দ্বিতীয় সুযোগ প্রয়োজন হয় তাহলে টাইপ 1 দ্বারা নিশ্চিত করুন। আমি অতীতে যে ভুলগুলো করেছি তা উপেক্ষা করছি, কারণ তুমি প্রতিদিন আমার সন্তানরা দারুণ কাজ করছো। আমি দেখছি তুমি কিভাবে সব আরামে তোমার কাজ আর সত্যকে সেবা করছো, আর সে তোমাকে অগণিত আশীর্বাদ দিচ্ছে। আমার সন্তানরা, আমি তোমাকে দ্বিতীয় সুযোগ দিচ্ছি যাতে তুমি আবার তোমার জীবনটা তৈরি করছো, কিছু ভালো কিছু করতে পারেন। আপনি অনেক সুযোগ অপেক্ষা করুন এবং দ্রুত ধরে রাখুন। আমার বাচ্চাদের কিছু ঐশ্বরিক লক্ষণ থাকবে যা আপনি বারবার দেখতে পাবেন। যদি তাই হয় যে আপনার গাড়ি আপনার সাথে ঘটছে, যদি হ্যাঁ হয় তাহলে বুঝতে পারো তোমার গাড়িটা ট্র্যাক হয়ে গেছে। এখন যে কেউ তাকে এগিয়ে যেতে বাধা দিতে পারে। দ্বিতীয় সুযোগটা হল তুমি তোমার জীবনটাকে সামলাতে পারো। আগামী সপ্তাহে আপনি আপনার জীবনে নতুন সুযোগ এবং নতুন সূচক পেতে খুব গুরুত্বপূর্ণ হবে। আপনার এমন ধারণা থাকবে যা আপনাকে আপনার জীবনে দ্বিতীয় সুযোগ দেবে এবং আপনার পুরো জীবন বদলে দেবে। আমার বাচ্চাদের, আমি এই সপ্তাহে আপনার খুব বড় সাফল্যের পিছনে কাজ করছি। আপনি আপনার স্বপ্নের ঐশ্বরিক দর্শনের পাবেন। আমার প্রিয় সন্তান, আমি তোমার সাথে দেখা করতে আসব এবং তোমাকে সামনে পথ দেখাব।
আপনার স্বপ্নের উপর বিশেষ মনোযোগ দিন, কারণ আপনি আপনার স্বপ্নের মধ্যে কিছু দেখতে পাবেন যা আপনাকে অবাক করবে। তাই প্রতিদিন সকালে আপনার স্বপ্ন মনে রাখার চেষ্টা করুন এবং তাদের উপর কাজ শুরু করুন। মনে হচ্ছে আপনার ভালো দিনগুলো পার হয়েছে, তাই এটাই আপনার সবচেয়ে বড় বিভ্রম। আপনার সেরা সময় এখনও আসেনি। আপনি বুঝতে পারবেন যে আপনার ভালো দিনগুলি চলে গেছে। আপনার সেরা এবং ঐশ্বরিক সময় উত্তর দিন ঠিক সামনে। আল্লাহ তোমাকে এই জীবন দিয়েছেন যাতে তুমি এই জীবনে অনেক কাজ শেষ করতে পারো। হ্যাঁ, আমার বাচ্চারা সময়ের সাথে জীবন কাটাচ্ছে। আপনি যে জিনিসগুলি গ্রহণ করেছেন তা এখন গ্রহণ করেছে। এখন আপনি সাফল্যের খুব কাছাকাছি। জীবনে কখনো পরাজিত হয়নি। আমার বাচ্চারা তোমার জন্য একটা সুন্দর পরিকল্পনা তৈরি করেছে, যদিও আমি তোমাকে এটা শেয়ার করতে পারবো না, কারণ আমি নিয়ম মেনে বেড়াচ্ছি। আমি বলতে পারি যে আমি তোমার জন্য চিন্তা করেছি, তার চেয়েও বেশি কিছু দেখব যখন তুমি ইতিবাচক চিন্তা নিয়ে কাজ করবে। জীবনে যা কিছু আছে তা ভালোর জন্য, শুধু আমার উপর তোমার বিশ্বাসকে শক্তিশালী রাখো, তাহলে দেখো তোমার জীবনে কত আশ্চর্য আছে। আমার বাচ্চারা খুব শীঘ্রই তোমার সাথে ঘটবে। এটা এখন তোমার জন্য প্রস্তুত হবে। এটা খুব ভালো লক্ষণ। যদি আপনার সাথে ইতিমধ্যে ঘটে থাকে তাহলে এখন থামবে না। আপনি কি জন্য অপেক্ষা করছেন কি এখন সম্পন্ন করা হবে? এখন আপনি যা চান তা এখন সম্পন্ন হবে। প্রথমত আপনি বুঝতে পারেন যে আপনি যখন কোনো কাজ 40 দিন, 50 দিন বা তার বেশি কাজ করেছেন এবং এটা করা হবে, তার ফল হবে। আপনি খুব দ্রুতই খুব আবেগী হয়ে উঠবেন। আপনি খুব দ্রুত কাঁদতে এসেছেন মানে আপনি বারবার এই জন্য কাঁদছেন। আপনি বিরক্ত নন, কিন্তু এটা খুব ভালো লক্ষণ যে আপনি এতদূর আপনার কাজ ছেড়ে দিতে পারেন, যে কারণ আপনি আমাকে জিজ্ঞাসা করছেন যে আপনি আমার জন্য জিজ্ঞাসা করছেন তা হলো যে আপনি খুব শীঘ্রই আপনার বাস্তব জীবনে পেতে যাচ্ছেন। তুমি যা করছো তা হলো যে তোমার সন্তানদের সাথে অনেকবার তোমার কাজ ছেড়ে দিতে হবে, যে অনেক লোক আছে যারা কিছু করতে চায় না, আর যদি তুমি তা করো তাহলে তারা নতুন পরিকল্পনায় চালাতে চায় না। কিন্তু একই সময়ে কোনো কাজ শেষ করা যাবে না, কারণ যে কাজ যে কোন সময় শেষ হয় না, কোন কারণে তাদের কাজ বন্ধ হয়ে যায়। যদি এই ঘটনা আপনার সাথে ঘটছে তাহলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে। এটা একটা লক্ষণ যে আমার সন্তান তোমার কাজ ছেড়ে চলে গেছে, কারণ তুমি যা চাও তা এখন সম্পন্ন করতে হবে। আমার সন্তান এখন তৃতীয় সাইন, যা জানা খুবই গুরুত্বপূর্ণ।
আমার সন্তানরা যা চাচ্ছে তা তোমার থেকে অনেক দূরে থাকবে। যদি তুমি 30 দিন ধরে খুব ভালো করেছ আর এর কোন উন্নতি নেই, এর মানে এই যে এই ইচ্ছাটা তোমার কাছে দৃশ্যমান নয়, কিন্তু এমন একটা পরিস্থিতি আছে যা মানুষ বা সেই ইচ্ছা তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, তাহলে তুমি বুঝতে পারছ যে এখন তোমাকে সব ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে আমার হাতে সবকিছু ছেড়ে দিতে হবে। তোমার সব জিনিস তোমার হাতেই ছিল, কিন্তু এখন তোমাকে তোমার এক ধাপ পিছন ফিরে যেতে হবে যাতে আমি তোমার ইচ্ছা আমার সন্তানদের জন্য। এখন তুমি তোমার জীবন মহাদেবজিকে দিয়ে দাও এবং আমার নির্দেশনা অনুসরণ কর। তারপর তুমি নিজেকে প্রতিদিন তোমার জীবনে কোনো অলৌকিক ঘটনা থাকবে না যে আমার সন্তানরা আমার সন্তান। তুমি কি মহাদেবজিতে বিশ্বাস কর? যদি হ্যাঁ, তুমি আমাকে লিখো, তাহলে তোমার গ্রহণযোগ্যতা আমার সন্তানরা আমাকে তোমার এই বার্তায় তোমার অনুমোদন দেয়া হবে যা তোমাকে তোমার জীবনে প্রচুর প্রকাশ করতে সাহায্য করবে। এইসব আমার সন্তানরাও তোমার সাথে আশীর্বাদ করে, আমি তোমার সাথে না থাকার ভয় পাচ্ছি কেন? আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে থাকব। আমি তোমাকে ভালোবাসি মহাদেবজি। তিনি বলেন, বিশ্বের আলো আমি যে আমার পিছনে হাঁটব, অন্ধকারে থাকবে না, কিন্তু জীবনের আলো খুঁজে পাবে। যদি মহাদেবজি কিছু করতে প্রস্তুত না হয় তাহলে শত্রুরা তোমার জন্য এত কঠিন আক্রমণ করছে না। শত্রু কেবল ঈশ্বরের হাতে ক্ষমতাকে ভয় পায়। যদি কেউ তোমাকে আক্রমণ করে তবে সে আমার থেকে নয় যে তোমাকে আক্রমণ করবে। এই পৃথিবীটাকে দুঃখ ও আঘাতের দ্বারা দেখা যাবে, কিন্তু এই আনন্দ অলৌকিকতা এবং সৌন্দর্যপূর্ণ। এই পৃথিবী আপনার সুবিধার সাথে এই পৃথিবী প্রদান করে ভালো উপর আপনার মনোযোগ অধিকাংশ রাখুন। এটা আপনাকে বড় হতে সাহায্য করবে। এটা আপনার বন্ধু।